আবারও অশান্তি ভাঙড়ে, আবারও রাতের অন্ধকারে খুন হয়ে গেলেন Shaukat Molla র ঘনিষ্ঠ তৃণমূল অঞ্চলের সভাপতি রাজ্জাক খাঁ। কি বলবেন এই বিষয়ে?
লাশের ওপর রাজনীতি খুব আম বিষয় হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে। লাশের ওপরে রাজনীতি করেই শাসক দল ক্ষমতায় আছে, ধর্মের ওপরে রাজনীতি করছে, এখন লাশের উপর রাজনীতিতে নেমেছে। এবং এই রাজনীতি এখন আস্তে আস্তে এমন পর্যায়ে এসে পৌঁছাবে যেখানে মানুষের মৃত্যু না ঘটলে, খুন না হলে, লাশ না নামলে এরা ভোটে জিততে পারবে না, এরা ভোটে টিকে থাকতে পারবে না। এবং এদের সাথে পাল্লা মিলিয়ে চলছে প্রধান বিরোধী দল বিজেপি, যেখানে গিয়ে ধর্মের রাজনীতি এবং লাশের রাজনীতি এই দুটো বিষয়ের ওপর দুটো বিষয়কে গুরুত্ব দিয়েই শুধুমাত্র ভোটাভুটি চলছে, দুটো বিষয়ের ওপরেই নির্বাচনের ফল নির্ভর করছে। তাহলে যেই গণতন্ত্রে মানুষের মৃত্যু হচ্ছে, যেই গণতন্ত্র রক্ষার লড়াই মানুষের মৃত্যু হচ্ছে, সেই গণতন্ত্র তাহলে প্রাসঙ্গিক প্রাসঙ্গিকতা কোথায় আসছে? তাহলে এটা এতটাই অপ্রাসঙ্গিক বিষয় একটা। গণতন্ত্রকে রক্ষা করার জন্য যখন আমরা লড়াই করছি, মানুষ লড়াই করছে, সেই লড়াইকে রক্ষা করার জন্য মানে নির্বাচন, নির্বাচন গণতন্ত্রের একটা অংশ, গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব নির্বাচনকে ধরা হয়। সেই গণতন্ত্রের উৎসব নির্বাচনকে কেন্দ্র করে যখন মানুষের মৃত্যু হচ্ছে, তাহলে কোথাও গিয়ে গণতন্ত্র ব্যর্থ হচ্ছে। এবং পশ্চিমবঙ্গের বুকে এসে এখন শাসক দল যেভাবে নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব চালু করেছে, যেভাবে নিজেদের রাজনৈতিক আসন লাভের জন্য, রাজনৈতিক তারা আগামী আসন্ন নির্বাচনে নিজেদের টিকিট পাওয়ার আশায় বা নিজেদের যারা ক্ষমতা কেন্দ্রিক তাদের সাথে টিকে থাকার আশায় যেই অন্তর্দ্বন্দ্ব তাদের মধ্যে চালু হয়েছে, এবং এই অন্তর্দ্বন্দ্বের ফলাফল অত্যন্ত মারাত্মক, যে ফলাফল স্বরূপ মানুষের মৃত্যু দেখা যাচ্ছে। তাহলে আমরা সাধারণ মানুষকে এখানে সরব হতে হবে যে আমরা যেই রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে আমরা চেয়েছিলাম যে পশ্চিমবঙ্গের উন্নয়ন হোক, পশ্চিমবঙ্গের মানুষের সর্ব সবার উন্নয়ন হোক, সবাই মানুষ যাতে নিজেদের সুযোগ সুবিধা পায়, মানুষ বিচার পায়, সেখানে এসে দাঁড়িয়ে মানুষ পশ্চিমবঙ্গ ঠিক এমন প্রেক্ষাপটে এসে দাঁড়িয়েছে যেখানে মৃত্যু না হলে পশ্চিমবঙ্গে ভোট হয় না, মৃত্যু না হলে নির্বাচন হয় না, এবং নির্বাচনে জয়লাভ হলেও মানুষের মৃত্যু হয়। তাহলে আজকে আমরা লাশের ওপরে দাঁড়িয়ে কেন পশ্চিমবঙ্গকে দেখবো বারংবার? সেটা মৃত্যু যে দলেরই লোকের হোক হয়ে থাকুক না কেন, সেটা তৃণমূলের হোক, বিজেপির হোক, সিপিএমের হোক বা আইএসএফের হোক, যে দলেরই মানুষের মৃত্যু হোক না কেন, মৃত্যুর ওপরে কখনো রাজনীতি পশ্চিমবঙ্গে এবারে বন্ধ হওয়া দরকার, যাতে মৃত্যুর ওপরে রাজনীতি না হয়। শাসক দলকে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এখানে মৃত্যুকে তারা বারবার মৃত্যুকে হাতিয়ার করে তারা নিজেদের ভোটকে ইস্যু করছে, সেই এই জিনিসগুলো বন্ধ হোক। কারণ আমরা মৃত্যু নিয়ে রাজনীতি চাই না। আমাদের যে রাজনীতি, সাধারণ মানুষ সেই রাজনীতি বোঝে, সাধারণ মানুষ নিজেদের উন্নয়নের রাজনীতি বোঝে, নিজেদের সুবিধা লাভের রাজনীতি বোঝে, নিজেদেরকে উন্নত করার, পশ্চিমবঙ্গকে উন্নত উন্নত দেখার রাজনীতি বোঝে, মানুষ খাবারের রাজনীতি বোঝে, মানুষকে খাবার দিতে হবে, মানুষকে চাকরি দিতে হবে, মানুষকে শিক্ষা দিতে হবে, মানুষকে সুব্যবস্থা দিতে হবে। এই রাজনীতিগুলোর ওপর, এই বিষয়গুলোর ওপরে শাসক দল আসুক, এই বিষয়গুলো নিয়ে প্রধান বিরোধী দল আলোচনা করুক, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করুক। সেখানে পশ্চিমবঙ্গে এখন লাশের ওপরে রাজনীতি হচ্ছে, লাশের উপরে প্রশ্ন হচ্ছে। তাহলে এই লাশের রাজনীতি আমরা দেখতে চাইছি না। এই লাশের রাজনীতি যাতে বন্ধ হয় সেই জন্য প্রশাসন পুরোপুরি ব্যর্থ হচ্ছে, শাসক দলও ব্যর্থ হচ্ছে। এই জন্য শাসক দল একমাত্র দায়ী যাতে বারবার এরকম ঘটনা আমাদেরকে দেখতে হচ্ছে। বিগত কয়েকদিন হয়নি আমরা তামান্নার ঘটনা দেখেছি, একটা ন বছরের শিশুকে একটা তার মা হারিয়েছে, তার কোল কোল থেকে একটা ন বছরের কন্যা সন্তান চলে গেছে। সে বিচারের আশায় কোর্টের আশেপাশে মানে কোর্টের সামনে প্রতিদিন আসছে বিচারের আশায়, তাহলে সে বিচার পাচ্ছে না। তাহলে বারংবার এই ঘটনাগুলো ঘটছে যখন, এটা অত্যন্ত লজ্জাজনক বিষয় আমাদের পশ্চিমবঙ্গে।
Shaukat Molla অভিযোগ করছেন যে এই পুরো বিষয়টা, অর্থাৎ এই খুনের পেছনে আইএসএফ দায়ী, Naushad Siddiqui দায়ী, কি বলবেন?
দেখুন, বিষয়টা তদন্ত ছাড়া কখনো এরকমভাবে দাগিয়ে দেওয়াটা উচিত না, কারণ এখানে তদন্ত যদি না হয়ে থাকে, তদন্ত ছাড়া যদি উনি বলে থাকেন তাহলে এটা পুরোপুরি একতরফা একটা ওনার কথা। কারণ আমি যতদূর জানি Naushad Siddiqui নিজে প্রেস কনফারেন্স করে বলেছেন বিষয়ের সিবিআই তদন্ত হওয়া দরকার। তাহলে কোনো রকমের তদন্ত ছাড়াই একটা ভাঙড়ের মতো একটা সেন্সিটিভ জায়গা, যেই জায়গাতে প্রশাসনিক তৎপরতা প্রচুর পরিমাণে দরকার, যেখানে প্রশাসন ব্যর্থ হচ্ছে, সেখানে শুধুমাত্র আইএসএফকে দাগিয়ে দেওয়াটা একেবারে জিনিসটা মেনে নেওয়া যায় না, বা জিনিসটা কোথাও একটা গিয়ে একতরফা বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
অপরদিকে Naushad Siddiqui বলছেন যে আমি খুন করার জন্য রাজনীতিতে আসেনি, খুন বন্ধ করার জন্যই রাজনীতিতে আইএসএফ এসেছে।
হ্যাঁ দেখুন, আমি এখানে বিষয়টা এইভাবে বলবো যে কখনো এখানে সঠিক তদন্ত হওয়া দরকার, কারা জিনিসটার সাথে জড়িয়ে আছে, যেই রাজনৈতিক দল জড়িয়ে আছে, বা যদি তাদের অন্তর্দ্বন্দ্বতে হয়ে থাকে, যদি বা নিজস্ব সংঘাতের মধ্যে হয়ে থাকে, তাহলে যারাই জড়িয়ে থাকুক না কেন, তারা যেই গোষ্ঠীর লোক হোক না কেন, যে দলেরই লোক লোক হোক না কেন, তাদের শাস্তি হওয়া দরকার। এবং এই ঘটনাগুলো যাতে না ঘটে, এই ঘটনাগুলো আমরা পশ্চিমবঙ্গের লোকরা দেখতে চাই না। বারংবার মৃত্যু রাজনীতি, বারংবার মানুষ মরছে, তার এই ঘটনাগুলোর জায়গায় আমরা আসল বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাই, কিন্তু আসল বিষয়গুলোর উপরে দাঁড়িয়ে যখন মানুষের মৃত্যু ঘটছে, তখন সেই জায়গাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় যে আমাদেরকে এখনও মানুষের মৃত্যুর উপরে দাঁড়িয়ে আমাদের নির্বাচন দেখতে হচ্ছে। তাহলে মানুষের মৃত্যুর উপরে দাঁড়িয়ে, লাশের উপরে দাঁড়িয়ে নির্বাচন আমরা দেখতে চাইছি না।